আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ওয়ালেট অফার শেয়ার করব, যেই ওয়ালেটে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখান থেকে আপনারা 3 থেকে 5 পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটা কিভাবে কি করবেন, কীভাবে কি করতে হবে আপনাদের A to Z দেখাবো আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে এই ওয়ালেটে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং এখান থেকে আপনারা 3 থেকে $5 গ্রাব করতে পারবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে ফাইন। তো আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। দেন নিচে আমাদের চ্যানেলে যদি জয়েন হয়ে না থাকেন, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে চ্যানেলটি পিন করে রাখবেন। ওকে, তো আসার পরবর্তীতে আপনাদের কী করতে হবে, জাস্ট এখান থেকে আপনাদের যে এই কোডটা আছে এই কোডটা আপনাদের জাস্ট একটা ক্লিক দিতে হবে। সো ক্লিক দিলেই কোডটা কপি হয়ে যাবে। তার পরবর্তীতে আপনাদের এই যে সাইন আপ যে লিঙ্ক, এই লিঙ্কের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি অফার। ওকে, সো এখান থেকে আপনাদের এখন হচ্ছে এই তাদের ওয়ালেটটা নামাতে হবে। সো এখান থেকে ইনস্টল নামের যে লেখাটা আছে এর উপরে একটা ক্লিক করে এটা ইনস্টল যখন হয়ে যাবে দেন ওপেনে ক্লিক দিবেন। তো ওপেনে ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে গেট স্টার্টেড নাম অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে অনেকগুলো অপশন আসবে। সো এখান থেকে আপনারা কন্টিনিউ উইথ ইমেইল বা হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। সো আপনারা কন্টিনিউ উইথ ইমেইল এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে আপনাদের একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে নেক্সট অপশন একটা প্রেস করে দিবেন। সো প্রেস করার পরবর্তীতে আপনি যে ইমেইলটা দিলেন ওই ইমেইলের ভিতর একটা কোড যাবে ওটিপি। সো ওই ওটিপি কোডটা এনে এখানে বসাই দিবেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে নেক্সট অপশন একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরবর্তীতে এখানে একটা আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই ধরেন আপনার নাম এরকম একটা পাসওয়ার্ড দিবেন, ধরেন একটা ক্যাপিটাল লেটার, সো কিছু সংখ্যা দিবেন, একটা স্মল লেটার দিবেন, তারপর হচ্ছে এটা হ্যাশ দিতে পারেন, ঠিক আছে? সো এগুলো ইউজ করতে পারেন। সো করার পরবর্তীতে আপনারা উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ড দিয়ে এখানে একটা টিক মার্ক দিয়ে নেক্সট অপশন একটা প্রেস করে দেবেন। সো প্রেস করার পরবর্তীতে এখানে আপনাদের নেম দিতে হবে। সো এই নেমটা দিবেন হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের যে নামটা আছে, ধরেন আপনার নাম এমডি রফিক হোসেন। সো আপনি কি করবেন, এই ফার্স্ট নেমের জায়গায় এমডি রফিক দিবেন এবং লাস্ট নেম হচ্ছে হোসেন। তারপর পরবর্তী ইউজার নেম আপনার নাম দিয়ে পাশে হচ্ছে ধরেন 1 2 3 এরকম দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে মাস্ট বি এই যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। সো ক্লিক করলে এখান থেকে রেফার কোড যে নামের অপশনটা এটা ভিজিবল হবে। সো এই রেফার কোড কিন্তু আপনাদের মাস্ট বি দিতে হবে। সো এর জন্য আমাদের পোস্টে কিন্তু এই কোডটা আছে, এটা কিন্তু আপনারা দিবেন, যার কারণে কিন্তু আপনারা 3 থেকে $5 পাবেন। সো এটা কিন্তু প্রথমেই কপি করেছিলেন, সো আবার কপি না করলে এখান থেকে আবার এসে কপিটা করে নেবেন। তার পরবর্তীতে এখানে এসে আপনারা হচ্ছে ওই রেফার কোডটা এখানে বসাই দিবেন, দেন নেক্সট অপশন একটা প্রেস করে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাদের KYC verification করতে হবে, যার কারণেই কিন্তু আপনাদের 3 থেকে 5 ডলারটা দিবে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডি এরকম ব্যানার থাকবে। সো এই ব্যানারের উপর একটা ক্লিক করে দিবেন। সো এরকম ব্যানারে ক্লিক করার পরবর্তী এরকম অপশন আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা এইখানে সিলেক্ট করে দিবেন all countries except USA, just এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে এরকম অপশন আসবে। সো এখান থেকে কন্টিনিউ অপশন একটা প্রেস করে দিবেন। সো প্রেস করার পরবর্তীতে এখান থেকে আপনাদের যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট, আর আপনাদের যদি ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে আইডি কার্ড অপশনটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে এখান থেকে টেক ফটো এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ মানে সামনের পেজ, ব্যাক পেজ এগুলো চাইবে, এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে কন্টিনিউ অপশানে প্রেস করে আপনারা হচ্ছে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। সো করার পরবর্তীতে আপনাদের হচ্ছে এখান থেকে আপনাদের হচ্ছে এনআইডি কার্ডের অনুযায়ী নাম দিবেন, ঠিক আছে। নাম দিবেন, ওই তো বললাম রফিক হোসেন থাকলে এমডি রফিক দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম হচ্ছে হোসেন। সো আপনার ইমেলটা বসানো থাকবে, এখানে একটা নাম্বার দিবেন, ডেট অফ বার্থ থাকবে, আপনার অ্যাড্রেস লাইন অ্যাড্রেস দিবেন। সো এগুলো দেখে দেখে দিয়ে দিবেন, কোনো প্রবলেম নেই। সো দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে, ভেরিফাই স্ট্যাটাস এরকম হবে। সো এখন হচ্ছে ইনস্ট্যান্ট ভেরিফাই হচ্ছে না, আপনাদের ওয়েট করতে হবে। এখানে যখনই কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে তাহলে আপনার ওয়ালেটের ভিতরে কিন্তু পাঠিয়ে দেবে। আর এখান থেকে উইথড্র এক ভাই কিন্তু এই যে এখান থেকে তুলে ফেলছে। সো সাইন আপ বোনাস এই দেখেন প্রুফ তো দেখাইলে আমি। এখন হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন ছাড়া আপনাদের হচ্ছে কিছুই হবে না। সো এখানে কেওয়াইসি ভেরিফিকেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে, যখন হবে আমার টেলিগ্রাম চ্যানেল আপডেট জানাই দিব এবং সেটা কীভাবে তুলতে হয় সেগুলো জানাই দিব, ঠিক আছে। সো এ পর্যন্ত আশা করি ক্লিয়ার। আর অফারটি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হইতে পারে, যখন ইন্ট হবে টেলিগ্রাম চ্যানেল আপনার আপডেট পেয়ে যাবেন। সো সকলেই জয়েন করে নিয়েন, ভালো আছে, যদি এখান থেকে পান সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণের একটা ফ্রিতে পাচ্ছেন, ঠিক আছে। সো এই আর কি বিষয়, কারোর কোনো যদি প্রবলেম থাকে আমাকে জানাবেন। আরেকটা কথা, আপনার কেওয়াইসি স্ট্যাটাসটা কীভাবে দেখবেন? সো এজন্য হচ্ছে আপনারা এই যে ওয়ালেট সেকশনে ক্লিক দিলে, দেওয়ার পরবর্তীতে এখান থেকে অ্যাক্টিভ কার্ডে ক্লিক দিলে তো দেখতে পারবেন এই যে পেন্ডিং আছে। সো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সো ভাই অফারটাতে মাস্ট বি জয়েন করেন, কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার অফারে জয়েন করছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।